দেখো গরম দিয়ে দাও।
লবণ, এই শব্দ নাকা। ঈদ মোবারক। আল্লাহ, শাবাশ শাবাশ। আইয়া পড়ো ভিডিওর মধ্যে সবাই। সূর্য পশ্চিম দিকে চলে গেছে। আর আজকে হচ্ছে আমাদের এই লাস্ট বছরের বা নতুন বছরের বলতে পারেন যে সবচেয়ে দামি, সবচেয়ে সুন্দর, সবচেয়ে শান্তির, সবচেয়ে রহমতের যে দিনগুলা, সেই দিনগুলার শেষ দিনটাই হচ্ছে আজকে। হ্যাঁ, আজকে হচ্ছে রমজানের শেষ রোজা। আর এই শেষ রোজায় আমরা একটা স্পেশাল খাবার রান্না করব। রান্না করব হচ্ছে বিশ্ব নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় একটা খাবারের মধ্যে একটা, সেটা হচ্ছে সারিদ। এই সারিদ সম্পর্কে যারা না জানেন তারা আজকে জেনে যাবেন ইনশাআল্লাহ। আর আজকে হচ্ছে মসজিদে যে ইত্তেকাফে বসা আছে কিছু মানুষ, তো তাদের খাবার হচ্ছে আমার বাসা থেকে দেওয়ার কথা। আমি বলছি যে আমি খাবার দিব, দিছিও। তো আজকে শেষ রোজা, তো আজকে রাতে খাবার দিতে হবে না, সেরে দিতে হবে না, কারণ রোজা তো শেষই। কিন্তু ইফতারিটা আজকে ভালো করে দিব। আর ইফতারিতে আজকে সারিদ দিব ইনশাল্লাহ। সারিদ এটা আমারও প্রথমবারই খাওয়া হবে। হ্যাঁ, কে কে খাইছেন কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো সারিদ রান্নার জন্য মাংস নিয়ে নিছি আমরা আগে, একেবারে তাজা মাংস। তো এর মধ্যে হচ্ছে এখন আমরা আগে একটু একটু ম্যারিনেট করে রাখবো আর কি। হ্যাঁ, পেঁয়াজ দাও, অল্প একটু পেঁয়াজ দাও। যেহেতু বললাম এটা প্রথম রান্না, সে নুরজাহান জানে না, এই জন্য আমি একটু বেশি বেশি বলে দিচ্ছি আর কি।
আর দেব না, সব দেব।
কতখানি দিছো? না লাগবে না,
আর কি দেব?
এটার মধ্যে বড় বড় করে আলু দেওয়া যায়, বুঝছো? আচ্ছা দিও, পরে দিও, আগেই করো। লবণ দাও, হয়েছে হয়েছে, আর দিও না। আদা রসুন বাটা কই? তো রোজা কেমন কেমন গেল, কার কেমন গেল একটু কমেন্ট করে জানাবেন। দাও, ওই পর্যন্ত দাও, ওই আর দিও না।
আর দেব?
আদা রসুন বাটা। কে কে কয়টা রোজা রাখছেন এটা কারোর কাছে বলবেন না। ভুল করছেন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন।
এই দেব না,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কারোর কাছে বলবেন না যে আমি এই কটা রাখছি বা এগুলো রাখতে পারি নাই। হ্যাঁ, যদি সব রাখেন তাহলে বলবেন অবশ্যই, না হলে একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। কাউকে আপনার গুনাহের কথা আপনি কাউকে জানাবেন না। হ্যাঁ, আল্লাহ ছাড়া যেন কেউ না জানে, কারণ তাহলে কিন্তু সে সাক্ষী দেবে যে আল্লাহ আমি কিন্তু জানি যে ও কিন্তু রোজা রাখছে হচ্ছে 10টা 20টা, মানে এটা আল্লাহর উপর ছেড়ে দেবেন, আল্লাহ আপনার দোষ গোপন রাখবেন। হ্যাঁ ইনশাআল্লাহ।
এই করে দেব।
দাও চারটা দাও।
মশলাগুলো আপনারা, এটা আমাদের যে দেশীয় মশলা, আপনারা যে মাংস যেরকম মশলা ব্যবহার করেন ওরকমই করবেন, হ্যাঁ, যার যার পছন্দ মতো। দাও হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দাও, 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ মরিচ গুঁড়ো দাও। মরিচ গুঁড়ো নাই না? আছে
না, আনা লাগবে।
ঘরে?
Halim, Halim.
দাও দাও, একটুখানি দাও, হয়েছে। যাও মরিচ গুঁড়ো নিয়ে আসো। তো যেটা বললাম যে মশলাগুলো আপনারা একেবারে যে দেশীয় মশলা, হ্যাঁ, সেই মশলাটা আপনারা যেভাবে দেন ওরকমভাবেই মশলাটা ওরকমভাবেই দিবেন। হ্যাঁ, তো এটা মাখায়া আমরা কমপক্ষে 10 মিনিট রেখে দিবেন আর কি। এটা ম্যারিনেশন আপনি চাইলে 1 ঘন্টা 2 ঘন্টা রাখতে পারেন। হ্যাঁ, তাহলে জানেনই মশলা ভিতরে ঢুকে। হ্যাঁ, আধা ঘন্টা পরে হচ্ছে আমরা চড়াই দিছি, এই করুন না দিয়ে দাও। আর এক সাইডে হচ্ছে আমরা ওই রুটি বানানোর কাজটা করে ফেলবো। হ্যাঁ, কারণ রুটিটা অনেক জরুরি, তো রুটি লাগবে আমাদের মধ্যে। যাদের জন্য হচ্ছে সারিদ রান্না হচ্ছে, তারা কি করতেছে দেখবেন, তাদের খাওয়াইলে কেন লাভ আছে দেখেন আগে। ও মা গো, এটা কেডা? কেডা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুলতান ভাই, রমজানের শেষ রমজান।
ভাই ভাই বিশ্বাস করেন ভাই, আমি যে ঘুমাইছি ভাই, আমি মানে রান্না বাড়া থেকে ঘুমাই পড়ছি ভাই, আমি খালি শরীর দুর্বল ভাই, চলতে আছে।
এবার রমজান শেষ ভাই, রমজান শেষ।
হ্যাঁ রমজান সাহেব দেখেন একটু কি করে তারা। শেষ রমজান রে আল্লাহ। এতরকুল ভাই, আপনার কি এত হয়েছে ব্যবস্থা? যাক আলহামদুলিল্লাহ।
আমার না সবাই,
কে
আপনি ধান দেন না,
হ্যাঁ
দেন হ্যাঁ খাওয়াইতেছেন,
তারা খাইব না, আমি টানছি কি লেগে আমি এত টাকা দিয়ে
খাওয়াইলে নামাজের পর কমান একটু বন, একটু খাওয়ার ব্যবস্থা আছে, খাইলে বাইরে যাবি একটু নামাজ একটু দিয়ে বানাস মোলা
ইফতারি দিতেছে কেডা? আল্লাহ আল্লাহ আমার কয় নাই কে? আল্লাহ তো
একটু বেশি মানুষের বাজেট নাই এই জন্য।
মানে শেষ ইফতারি বেটা দেবে একটু শখ করছে নাকি?
হুম হুম আমিও জানি না, আমার সবাই কইছে হ্যাঁ হ্যাঁ খাওয়াম শেষ।
যাক এটাও ভালো, দরকার আছে। না না এটা দরকার আছে, সমস্যা নাই। কেডা করে খাওয়ামু
না কইছে ইফতারি দে, হ্যাঁ দিমু, ওই মসজিদে দিমু, বুঝলেন?
তো জান না, না আমার খাওয়ান। যাক এটা ঠিক আছে, তাহলে এই করেন শোনেন,
আমি সব নিতাম না।
সব সব নেই মানে এটা আমার আগে জানি যাবে না কিরে জিয়াদ, সবের মধ্যে তো ভাগা ভাগা মানিয়ে নিতে পারতেছি না
তোমার তো ইফতারি বাট না, তোমার খাওয়ানোর দিক দিয়ে হইলে কি করছি?
ভাইয়া। আমি কিন্তু ইফতারের কথা তোমার কইছিলাম, তুমি কিন্তু এটা খেয়াল রাখো নাই।
আমার খেয়াল ইফতারি বাট আগে থাকতে করে লাইছে, তোমার খেয়াল করে লাভ
কি করছে তুমি কথা কেন, তুমি কথা বলে তুমি খামো মায়ের সব থাও।
করছে, মুকুল কইছে, মুকুল দেয়নি শেষ।
এবারা এখন আমি সে চিন্তা করছি ইফতারি তো বুটমুড়ি তো মনে হয় নাকি না ভাত টাত?
বুঝতে না মোটমুটি
ভাত হলে তো ভেজাল ভাই, বুটমুড়ি হইব।
না। হ্যাঁ কেমন করছেন?
হ্যাঁ তো চলতে আছে রানিং। ও এলাফা নিজে খাইতে না দেখো মানে এই আনছি এই টাইম বেড়া, আল্লাহ জানে।
বাস দিছে।
নিজে মানে সে গরু মাংস খায় না, হ্যাঁ
খাসির মাংস খাই না
সেজন্য সে মনে হয় ইফতারির আয়োজন করাইছে।
ভাই। আপনার কইছে আমি যে কয়দিন খামু আমার খাওয়ানোর ই থাকবেন
ভাই আপনার লাগে আমি এখন আমি সবে ভাগাভাগি আমি পারতেছি না ভাইয়া, সরি।
না, আমি পারতাম না। আপনার ঢুকে
আপনি যদি এরা নিজে এই পানি মেরে থাকেন, আপনি যদি আলমাস মোল্লার এই কথা কইয়ে থাকেন যে আমার ইফতারি মসজিদ ইফতারি নাই, সেই যদি হেইয়ার কারণে যদি আলমাস মোল্লা ইফতারি দিয়ে থাকে আর আমার সবে যদি ভাগাভাগি হয়ে
না, আমি কই না, তাহলে আমি ছাড়
শারিদ, শারিদ আজকে ভাই শারিদ খামো।
থাকে তাহলে তোর খবর আছে ভাইয়া, তোমার খবর আছে।
না ভাই, আমি কিছু কইনি, আমি কিছু কইনি।
আচ্ছা এখন একটা কাম করেন, আপনি যাইয়া এগুলো তো আপনি কথা দিতে পারবেন, সবাই কথা দিতে পারবেন না ভিতরে গেলে এর থেকে যারা বইছে এগুলোকে আপনি বলবেন যে যদি মানে ভাত খাওয়াই তো খাওয়াই দিল, ঠিক আছে, আর যদি ইফতারি এমনি বুটমুড়ি দেয় তাহলে কইবেন কি যে অল্প অল্প সবাই খাইবেন, কারণ এটার পরে খাবারের ব্যবস্থা আছে, একটু না খাবারের ব্যবস্থা আছে।
কে কে হ্যাঁ গুরুত্বপূর্ণ কথা বলতে পারবো না, ভাত খাওয়াইবে না, একটু খাওয়ান আছে, একটু খাবার
ও কইতে পারবে না, ও কইতে পারবে না।
তাহলে তুমি কইয়ে দিয়ে এসো।
হ্যাঁ হুজুরে আমার লগে যাই।
হ্যাঁ যাও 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 যাও
তো তুমি কই
যাও, বেটারা করতেছে না না এরা তো নামাজের আগে হইব না ভাই,
এবড়া কই জাস্ট আমার পাশে কি হয়ে যাবে নামাজের আগে। তাই হ্যাঁ কি করবো, নামাজের আগে আনবো নাকি নামাজটা পড়িয়ে দিলে হ্যাঁ কিন্তু বইবে না, কারণ কি 3 দিন ধরে মসজিদে নামাজ পড়ে সাত দেখলে বাইরে যাবে।
হ্যাঁ নামাজ পড়ে সবাই বেরোইছি।
এখন তো ভিডিও বন্ধ করা লাগবে। আল্লাহ, আর কিছু সময় পরেই, কয়েক মিনিট পরেই পাপিষ্ঠ শয়তান ইবলিশ মুক্তি পেয়ে যাবে, আর মানুষের গুনাহের পরিমাণ আবার বাড়তে থাকবে, আর আমাদের জন্য রহমত, নাজাত, মাগফিরাত সব শেষ। আল্লাহ জানে আবার যদি আল্লাহ যেন তৌফিক রাখে, হায়াতে রাখে, যেন আরও আবার রমজান পাই। সবাই দোয়া করবেন। হ্যাঁ আল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের মাংস রেডি, কিন্তু এর মধ্যে স্পেশাল যে জিনিসটা দেওয়া লাগবে ওটা এখন রেডি হচ্ছে। এই যে রুটি ভাজা হচ্ছে, যেটার কারণেই হচ্ছে স্পেশাল হবে এটা।
গরম কিন্তু, গরম গরম।
গরম হইলে তো এই গমের রুটি, নবীদের সময় গম ছিল, এটা তো আপনারা জানেন। তো এই গমের রুটিটা হচ্ছে আমরা মাংসের মধ্যে দিব, হ্যাঁ ছিঁড়ে ছিঁড়ে। চাইলে আপনারা সুন্দর করে ডিজাইন করে কেটে কেটে দিতে পারেন, আবার যদি চান আপনি ছিঁড়ে ছিঁড়ে দিবেন, ছিঁড়ে ছিঁড়ে দিতে পারেন। হ্যাঁ আমি ছিঁড়ে ছিঁড়ে দেবো ইনশাল্লাহ। এটা লাগা দাও। এই যে রুটি দিয়ে দিছি, আর কটা রুটি দিব। ঝোলটা সব সেই খেয়ে ফেলবে, রুটিতে খেয়ে ফেলবে, হ্যাঁ মনে করছে এটা। তো এই হচ্ছে, এটা এখনো হয় না, মানে হবে আর কি, না দিতে পারো, ওদিকে নতুন রুটি বাঁচতেছে তো। এই খাবারটাই খাবেন, আর খাওয়ার সময় চিন্তা করবেন যে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম খাবারই খাইছেন। হ্যাঁ এটা চিন্তা করে যে আপনি খাবেন, এটাই হচ্ছে মহব্বত, এটাই হচ্ছে সুন্নত আদায়। হ্যাঁ এর বেশি আসলে কিছু না। হ্যাঁ মানে এটা এই হচ্ছে আমাদের ফাইনাল রান্না, কেমন হয়েছে জানাবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আর কে কে এরপরে খাবেন এটা দেখার পরে একটু কমেন্ট করবেন। আর যেটা বললাম যে কে খাইছেন একটু কমেন্ট করে দিয়েন, হ্যাঁ, আগে কে খাইছেন। কি করছো? না গেছো?
আমি জুড়ে গেছি।
জোরাইয়া জোরাইয়া, গরম প্রচন্ড।
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি একবার খান বিসমিল্লাহ করে। ভাই ভাই গরু খাইতে পারে না,
হুজুর আপনি না পারলে আমি তো আছি ইনশাআল্লাহ।
আমিও আছি, সবাই আছি আমরা, ঠিক আছে।
আমরা আছি সবাই, আপনি টেনশন করবেন না।
কিন্তু কথা হইতেছে আপনি বিসমিল্লাহ করে শুরু করেন। আপনি রুটি দিয়ে খান, রুটিগুলো উঠেই খান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসি ইনশাআল্লাহ আছে।
বিসমিল্লাহ। হ্যাঁ,
পার্টি দিবি আমার।
ভাই জুড়ে তো এই জায়গায় ভাই, যে খাইতে না ও আছে।
পার্টি আমরা সবাই মানে যদি না খাইতে পারে সবাই রেডি আছি। খান ভাই, সমস্যা নেই, আল্লাহ ভরসা।
হয়ে গেছে হয়ে গেছে। মেশিন 1 মিনিট সময় লাগে না জুড়ে। মেশিন তো চালু করছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হাত ধরাই দাও,
আবু সালে আবু সালে আবু সালে
ওই তো আবু সাইদ।
ছেলে সন্তানকে সুস্থ রাখুক, ছেলে সন্তানকে সুখে রাখুক।
এখন সবার এই যে ল্যাপ তোষক যা ছিল, ইত্তেকাফ শেষ, সব শেষ।
ছেলে সন্তানকে সুখে রাখুক।
না খাবারটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে না ভাই?
হ্যাঁ, অনেক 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 অনেক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি যতটুকু মজা ভাবছি তার চেয়ে বেশি মজা আলহামদুলিল্লাহ। আসলে এটা সুন্নতি খাবার তো
শুকরিয়া, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ।
না, আমরা সবাই তো প্রথমবার খাইছি না, এর আগে তো আর খাই নাই এটা,
হ্যাঁ,
এখানে খাই নাই।
আর আগে কেউ খাই। আলহামদুলিল্লাহ।
খুবই সুন্দর হয়েছে।
আল্লাহ, ঈদ মোবারক, ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক সবাইকে।
এই তো মোল্লা বাড়ি মসজিদ কই।
আল্লাহ আল্লাহ জানে। কি আয়া শব্দ নাই রে ভাই, কি রে লবান, শব্দ না কা। ঈদ মোবারক। আল্লাহ, সাবাস সাবাস, আইয়া পড়েন ভিড়ের মধ্যে সবাই। সাবাস সাবাস।